এই পিঠা আমরা কম বেশি সবাই পছন্দ করি এবং সবাই বানাতে পারি। সবাই সবার মতো করে নিজের সুবিধা অনুযায়ী যেভাবে যার সুন্দর হয় সেভাবে আমরা বানানোর চেষ্টা করি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope অনেক বেশি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো, আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক ভালো আছি। তো চলে আসলাম আবারও একটা পিঠার রেসিপি নিয়ে। এই পিঠাটা সবাই বানাতে পারেন। আমি কিন্তু অনেক সহজভাবে এই পিঠাটা বানিয়ে থাকি, কিন্তু আমার পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করে, তাই আমি হচ্ছে সব সময় বানাই। অনেকে অনেকভাবে এই পিঠাটা বানিয়ে থাকে, কেউ হচ্ছে ক্ষীর দিয়ে বানায়, আবার কেউ নারিকেল দিয়ে বানায়, অনেকেই বানিয়ে থাকে। আমি কিন্তু শুধুমাত্র নারিকেল দিয়ে এই পিঠাটা বানিয়ে থাকি। তো কথা বলতে বলতে আমি আমার ব্যাটারটা রেডি করে ফেলেছি। ব্যাটারটা দেখতে অনেক স্মুথ, একদম যেভাবেই হচ্ছে আপনার পারফেক্ট একটা পিঠা হবে সেভাবেই হয়েছে, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দরভাবে। তো আমি এখন হচ্ছে ফ্রাই প্যানটা হচ্ছে চুলায় বসিয়ে দিলাম। দেখেন আমার ব্যাটারটা কত স্মুথ হয়েছে। এখন খুব সুন্দরভাবে হচ্ছে পিঠাটা উঠে যাবে। ব্যাটার দেওয়ার পরে ফ্রাই প্যানটা হচ্ছে চারপাশে একটু ঘুরাই নেব, যাতে হচ্ছে ব্যাটারটা মধ্যখানে হচ্ছে দলা পেকে না থাকে, চারপাশে খুব সুন্দরভাবে মেলে যায়, যাতে হচ্ছে পিঠাটা খেতে বা দেখতে অনেক সুন্দর হয়। তো আমি হচ্ছে 1 মিনিট মতো হচ্ছে এটা হচ্ছে ঢেকে রাখবো। তখন হচ্ছে আপনারা দেখতে পারবেন মানে পিঠাটা হয়েছে কিনা। উপরে হচ্ছে একদম হচ্ছে মানে ইয়া হয়ে যাবে, কালারটা হচ্ছে একদম চেঞ্জ হয়ে যাবে। তো আমি এখানে হচ্ছে নারিকেল দিয়ে সুন্দর করে হচ্ছে আমার পিঠাটা ভাঁজ করে নিব। দেখুন, দেখতে কত সুন্দর হয়েছে পিঠাটা, কিন্তু খেতে অনেক টেস্ট হয়েছে, আলহামদুলিল্লাহ। তো আপনারাও চাইলে এভাবে বাসায় ট্রাই করতে পারেন। এক এক করে হচ্ছে আমি আমার সব পিঠাগুলো হচ্ছে রেডি করে নিব। এখানে হচ্ছে আমি 20টা হয় ওইরকম করে হচ্ছে ব্যাটারটা রেডি করেছিলাম, যাতে বেশি না হয়। বেশি হয়ে গেলে হচ্ছে রমজান মাসে খাওয়াটা একটু বেশি হয়ে যায়, খাওয়া যায় না বলতে গেলেই, সেজন্য হচ্ছে বেশি করে দিই নাই। এখানে হচ্ছে আমি 20টা মতো করে করেছি। তো সবাই আশা করি শপিং করে ফেলতেছেন ঈদের জন্য। অনেকে অনেকভাবে করতেছেন, কেউ অনলাইনে করতেছেন, কেউ বা সরাসরি শপিং মলে গিয়ে শপিং করতেছেন। তো আপনারা একটু সাবধানতা অবলম্বন করে হচ্ছে শপিং মলে বা অনলাইন থেকে নিজেরা কেনাকাটা করবেন, যাতে আপনারা কোনো ধরনের প্রতারণা বা প্রতারকদের খপ্পরে না পড়েন। সেজন্য হচ্ছে আমার ছোট্ট একটা সাজেস্ট এটা। তো এই তো দেখেন, আমি হচ্ছে এক এক করে আমার প্রত্যেকটা পিঠা রেডি করে ফেলেছি। এখন হচ্ছে দেখুন কত সুন্দর হয়েছে, দেখে মনে হচ্ছে সব পিঠা একসাথে খেয়ে ফেলি। আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখন হচ্ছে আমার পিঠাটা খেতে ইচ্ছে করতেছিল অনেক বেশি, কিন্তু খাওয়ার তো সাধ্য নাই। এগুলো তো হচ্ছে অনেক আগে বানিয়েছিলাম, তো খাওয়া শেষ হয়ে গেছে। এখন তো হচ্ছে খাওয়ার ইচ্ছে থাকলেও হচ্ছে আর খেতে পারতেছি না। কে কে এই পিঠাটা পছন্দ করেন তারা হচ্ছে কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আর হচ্ছে সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।